এখনকার সমাজে একটা কথা খুব প্রচলন আছে, সুন্দর না হলে কেউ চোখেও দেখে না। এই কথাটা শুনতে শুনতে অনেক মেয়েই চুপচাপ নিজের রং, শরীর, মুখ দেখে আফসোস করে। কেউ আবার হাজার রকম ফিল্টার, মেকআপ, পোশাকে নিজেকে সাজিয়ে তোলার চেষ্টা করে। কিন্তু আসলে কি সুন্দর? একটু ভাবুন, যদি সুন্দর হওয়াটা শুধু মুখের গড়নের বিষয় হতো, তাহলে তো ভালো চরিত্র, মার্জিত ভাষা, পর্দা এসবের কোনো দাম থাকতো না। আল্লাহ আমাদের কাকে সুন্দর বলেছেন জানেন? যে লজ্জাশীলা, যে নম্রভাবে কথা বলে, যে পর্দা করে নিজেকে রক্ষা করে, যে আত্মমর্যাদা ধরে রাখে, যে তার অঙ্গ প্রত্যঙ্গকে হারাম থেকে বাঁচিয়ে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ধর্মের একটি বিশেষ চরিত্র রয়েছে, আর ইসলামের চরিত্র হচ্ছে হায়া বা লজ্জাশীলতা। আরেকটু ভাবুন, কোনো নারী যখন চোখ নিচু করে কথা বলে, পর্দা করে চলে, অপরিচিত পুরুষের সামনে নিজেকে আড়াল রাখে, তখন তাকে দেখে কেউ কি বলে না, মাশাআল্লাহ, কত সম্মানী বোন? হ্যাঁ, ঠিক এটাই আসল সৌন্দর্য, যেটা বয়সে মলিন হয় না, বরং সময়ের সাথে আরো উজ্জ্বল হয়। আপনি লজ্জাশীলা, আপনি পর্দাশীল, আপনি সংযত, তাহলে আপনি অনেক সুন্দর। এমন সৌন্দর্য যা কেউ কেড়ে নিতে পারে না।